ভাত মুই খামু না, তোর সংসার চলবে না।
लेके पहला पहला प्यार, भर के आँखों में खुमार, जादू। रा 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 रा, रा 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 रा।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
যাও দিনি, সেলিনা ভাবির ওটা যাও। কি করছে দেখে আসো।
रुको जरा, सबर करो।
ও বু! বু!
কে বু কে? এই সাত সকালে কে আলু নাকি? কে তে কে? এত সকালবেলা কে?
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
কে বু, এটা মুই কি খাড়াই থাকমু না ভিতরে যাবা কবু?
তুই তুমি চিনাই পাচ্ছ না বু। আয়, আয়, ভিতরে আয়। আয় ভাবি, আয়। বসো ভাবি।
না ভাবি, না।
আরে, মেলা দিন পর আলে না, বসো, বসো, আমি দুটা গল্প করি, কি হয়েছে? তোমার তো আজকে ফাইন লাগছে ভাবি, সেই সুন্দর লাগছে, যত সুন্দর করে সাজুগুজু করেছি।
তো ভালো লাগবে না, মোর ভাতার 17,599 টাকা দিয়ে বসুন্ধরাতে নিয়ে আসে দিছে।
তাই বু, ওই জন্যই এত সুন্দর হয়, কি সুন্দর লাগছে জানিস, ফুলগুলা কত সুন্দর।
টানিস না, সর, ছিঁড়ে যাবে।
হ্যাঁ, এত দামি শাড়ি তাও ছিঁড়ে যাবে রে।
তুই যে হালে দেখোছি, তো ছিঁড়বে না?
মোর কুসান্ডা ভাতারটা জীবনে আর শখ করে এখন নিয়ে আসবে না। হারামজাদার মনত কোনো শখই নাই। তোর ভাতারটা দেখ দিনি, শখ করে কত সুন্দর শাড়ি নিয়ে দিছে টি, না? সর্বনাশ। ইনকা ভাতার থাকলে তো মুই চুল দিয়ে পা মুছে দিনি হইতি।
ভাবি, গল্প করার সময় নাই, আমার ভাতার ভাই বসে আছে, বুঝা পাইছেন, আমাকে নিয়ে যাবে কইছে। প্রিন্সেস চাদরত নিয়ে যাবে ভাবি। থাকো, তোমাক দেখবাই নিয়ে আইছনো। কেঙ্গা লাগছে, ভালো লাগছে না?
ফাইন লাগছে বু, ফাইন লাগছে, তে যা, কপাল করে একটা ভাতার পাইছি।
তোমাক দেখবাই নিয়ে আইছনো ভাবি। এলা সব ঠিক আছে, ফোটা টোটা এলা ঠিক আছে?
হয়নি, সবই ঠিকই আছে, তুই নি। সুন্দরই লাগছে।
তো থাকো ভাবি, চলে গেল।
আচ্ছা যা, কপাল করে একটা ভাতার পাইছি টি। ঘুরবা নিয়ে যাচ্ছে, শাড়ি কিনে যাচ্ছে। যা, আবার আসিস।
হারামজাদা মোর জীবনটা খাই ফেলাল। ওই বাড়ির ভাবি দেখ দিনি, কি সুন্দর 17,000 টাকা দিয়ে শাড়ি কিনে দিছে, আবার ঘুরবা নিয়ে যাচ্ছে। হারামজাদা যদি কোনো টাকা দেস বা কইস নিয়ে তো যাবেই না, আবার শাড়ি টাড়ি তো এলা তো কিনা ছাটালো। কুত্তা চোদার বাড়িতে আসে মোর জীবনটা শেষ। কামই করবা মনে হচ্ছে না মোক, কামই করবা মনে হচ্ছে না। কুত্তা চোদা, হারামজাদা খালি আজকে আসুক, আজকে মুই বানাছো থাম। আজকে যদি ওই সুমনা ভাবির মতো যদি মোক শাড়ি না নিয়ে দেয়, তাহলে কুত্তাক আজকে যে মুই কি করমু?
বলেন কি?
কুত্তা খালি খালি ফটর ফটর গপ্প আছে কুত্তার। শাড়ি নয়, কতদিন হচ্ছে, কতদিন হচ্ছে আর মিক্সি নিয়ে দিচ্ছে। এই ওড়নাটা দেখতো কি পেতপেতা হয়ে গেছে। কুত্তা চোদা, কুত্তা চোদা খালি মুখ আছে।
খিদা তো লাগিছে, দুপুর হয়ে গেল, বাইর যাও। ও বউ, ও বউ, খিদা লাগিছে, ভাত দাও তো।
বলেন কি?
অনেকক্ষণ তো বাইরে কাজ করে আলি না, আসে সোজা ভাত খাওয়া হবে। আসো, আনা ফ্যানের তলে বসো, গাওটা জিরাক, তারপরে খান। আসো। আহারে, বেচারা কত কাম করে আলো রোদের মুরত। বাতাস করো না, বাতাস খাও না, জিরাও আগে। না, গাওটা জিরাক, তারপরে খান নিলা।
কি হয়েছে তোর? আজকে আবার এত দরদ দেখাছি কে?
দরদ আর করে দেখাছেন, তুমি আমার স্বামী নয়?
তুই এত দরদ দেখাস না।
না, আজকে না মনটা চাচ্ছে তোমার না সেবা যত্ন করি। ওগো।
কি হয়েছে ক?
আমার ওই পাশের বাড়ির সুমনা ভাবি আছে না?
বলেন কি?
ওই সুমনা ভাবির স্বামী বসুন্ধরা, ঢাকা বসুন্ধরাতে 17,570 টাকা দিয়ে একটা সেরকম শাড়ি নিয়ে আসছে, আমার না খুব পছন্দ।
হ্যাঁ, কাম করতে করতে মোর জীবন যাচ্ছে, শাড়ি মারাছে।
আগ করছেন কেন?
বলেন কি?
তুমি তো কইছিলেন যে আমার শাড়ি নিয়ে দিবি, মেলা কিছু নিয়ে দিবি। এটা ওই সুমনা ভাবির মতো একটা শাড়ি নিয়ে দাও।
সর তো সর। শাড়ি মারাছে। মোর বীজ দিয়ে যেতে গোয়ার ছাল ছিলকা উঠে যাচ্ছে, বীজ শাড়ি মারাছে হয়।
এই জন্য মোক ভাল লাগে না। হারামজাদা, একটা শাড়িও নিয়ে দিবে না, কিচ্ছু নিয়ে দিবে না। কুত্তা চোদা। কুত্তা চোদা, প্রেম করার সময় মনে হলো, প্রেম করার সময় তো খুব কতলু। শাড়ি নিয়ে দিমু, গয়না নিয়ে দিমু, এই নিয়ে দিমু, সেই নিয়ে দিমু। কুত্তা চোদা, কুত্তা চোদা, তোর সংসারত আসে গোবরের ডালি ছাড়তে ছাড়তে মোর জীবনটা গেল। হারামজাদা, একটা শাড়ি নিয়ে দিবে না, কিচ্ছু নিয়ে দিবে না, খালি খাটে নিবে, খালি খাটে নিবে, খালি কুত্তা চোদা খালি খাটে নিবে।
এ মাগির খালি উইয়ের মতন মুখ আছে, কাম করার টেনে নাই। এ মাগির খালি উইয়ের মতন মুখ শক্ত।
হয় রে গোলামের বেটা, হয়। গোলামের বেটা শাড়িও নিয়ে দিবে না, কিচ্ছু করবে না, তোর ভাত মুই খামু না, তোর সংসার চলবে না, আজকে তো মুই বানা তোর গোলামের বেটা, গোলামের বেটা। ভাত শাড়ি নিয়ে দিতে পারবে না, পিঠা নিয়ে দিতে পারবে না, গোলামের বেটা। সব আমি করবো না ভাই। বেটার সংসার তো করবে না, আজকে গোলামের বেটা বানা খেতে যাবো রে। এই শাড়ি না নিয়ে আলে তোর খবর আছে রে গোলামের বেটা। আর আসিস দিনে তুই, হ্যাঁ, তুই বাইরে ঢুকবা দিলে তারপরে তো গোলামের বেটা।
Tecnologia. Tecnologia.
ভালোবাসা কোনোদিনও।